নিজের একটা গাড়ি কিনতে যদি বয়স চল্লিশ পেরোয়, পেরোক না। নিজের বাড়ি বানাতে বানাতে যদি চুলে পাক ধরে যায়, ধরুক। বাড়িতে এসি লাগাতে লাগাতে যদি গরম একটু বেড়েই যায়, যাক। ঠিকঠাক স্যালারিতে পৌঁছতে যদি একটু সময় লাগে, তাতে ক্ষতি কি? নিজেকে ঠিকঠাকভাবে দাঁড় করাতে যদি একটু দেরি হয়, হোক। তিরিশের মধ্যেই যদি বিয়ে না হয়, না হোক। বাচ্চা নিতে যদি একটু সময় লাগে, লাগুক। সবকিছু সামলাতে সামলাতে যদি স্বপ্নের বিদেশ ট্রিপটা একটু দেরিতেই আসে, আসুক। ডিভোর্সের পর পঁয়তাল্লিশে যদি জীবনে আর একটা প্রেম আসে, আসতে দিন। মন যদি আবার নতুন করে সংসার বুনে নিতে চায়, বুনতে দিন। জানি লোকে বলে এতটা বয়স হয়ে গেল আর কবে, কিন্তু অমুক সময়ের মধ্যেই তমুক জিনিসটাকে পেতে হবে এবং অমুক সময়ের পরে আর তমুক জিনিসটা পাওয়ার কোনো অর্থই নেই, এমন কোনো জরুরি সূচনা জীবন কোনো দিনও জারি করেনি। অমুকে এই বয়সের মধ্যে তমুক করে ফেলেছে, তাই তোমাকেও ওই বয়সের মধ্যে ওই সব কিছুই করে ফেলতে হবে বা অর্জন করে নিতে হবে, না হলেই তুমি অসফল। ব্যাপারটা এরকম নয়। তুমি তোমার মতো করে নিজের গতিতে হাঁটো। তোমার হাঁটার রাস্তা কতটা এবড়ো খেবড়ো তার খবর তুমি ছাড়া কেউ রাখে না, রাখিনি আর কোনোদিন রাখবেও না। তাই একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই সবকিছু করে ফেলতে হবে এমন কোনো মানে নেই। জীবনের আসল অর্থই হলো সুন্দর করে বাঁচা, আনন্দে বাঁচা।